জাহান্নামের দৃশ্য দেখতে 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 একটা মেয়েকে দেখছে, একটা মেয়েকে দেখছে উলঙ্গ করে টাঙা আছে উপরে, তার স্তনে, আমরা যেটা ভাষাতে বলি, রাগ করিয়েন না আমার কথায়, বলতে হবে আপনাকে বোঝানোর জন্য, যার আমরা যারা স্তন বলি বাংলা ভাষাতে, যেটা আমরা যেটা অহরহ ভাষা বলি, যেই দুধ, এই দুধে আকর্ষি দিয়ে, এই স্তনে আকর্ষি দিয়ে উপর মনে ঝুলন্ত টাঙা আছে। জাহান্নামের দৃশ্য। এমন করে চিল্লাচ্ছে, এমন করে গাংরাচ্ছে, গোটা জাহান্নামটাকে তোলপাড় করে দিচ্ছে। অন্যান্য জাহান্নামীরা বলছে যে চল তোরে, কি হয়েছে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করছেন জিব্রাইলকে, জিব্রাইল এই মেয়েটা কে? এই মেয়েটাকে এত আযাব, কিসের আযাব হচ্ছে? জিব্রাইল বলছেন, আল্লাহ পাকের নবী, এই মেয়েটার বড় কোনো বড় কোনো ইয়েতে আযাব হচ্ছে না, ছোট্ট ওর পাপ আছে, ছোট্ট, নামাজ পড়েছে, রোজা করেছে, সমস্ত কিছু করেছে, কিন্তু এই মেয়েটা বাইরে যেত, বাইরে যেত কিন্তু কোনোদিন পর্দা করেনি, কোনোদিন পর্দা করেনি। তো এই মেয়েটার শাস্তি এরকম? বলছে জি, মাথায় কোনোদিন কাপড় দেয়নি, রাস্তা দিয়ে চলেছে, পর্দা করেনি, তবে এই মেয়েটাকে শাস্তি হচ্ছে, পেটটা ফুলে আছে বন্ধু আমার, এরকম করে ফুলে আছে বাপজান, কেন ফুলে আছে এরকম? এই মেয়েটার পেটে অহরহর বাচ্চা, দশটা বিশটা পনেরোটা বাচ্চা, বাঁদরের বাচ্চার মতো, এন্দুরের বাচ্চার মতো, কুকুরের বাচ্চার মতো পেটের মধ্যে বাচ্চা কিল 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 করছে, বাচ্চাগুলো চিৎকার করছে, বাচ্চা প্রসব হয় না, মেয়েটা চিৎকার করছে, এত জোরে চিৎকার করছে। আর যারা জাহান্নামী আছে তারা বলছে চল তোরে, চল তো চল, মাগের পেট থেকে বাচ্চাগুলো প্রসব করে দিই। তবে কেন এরকম বাচ্চা, এরকম অবস্থা কেন? এই মেয়েটা যখন বাইরে যখন যেত, এই মেয়েটা কোনোদিন পর্দা করেনি, আর এই মেয়েটাকে যতজন দেখেছে, একটা ছেলে যদি দশ বার দেখেছে, তবে দশ বার দেখার কারণে ওই ছেলেটার দশটা বাচ্চা ওই মেয়েটার পেটে আছে। তবে যতজন দেখেছে ততজন দেখেছে, সবারই পেটে একটা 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 করে বাচ্চা আছে। আর এই বাচ্চা প্রসব হয় না। প্রসব করার জন্য এই লোকগুলো গেল বাচ্চা প্রসব করানোর জন্য। কি করেছে বন্ধু আমার, আগুনের আকুশি বাড়ালছে। যেমন আমরা আম পাড়ার জন্য ঠুসি তৈরি করি, আম পাড়ার জন্য আমরা যেমন ওই যে ঠুসি ব্যবহার করি, আমে যেমন এরকম করে ঠুসিতে বাঁধিয়ে দিই, আমটাকে যেমন টেনে নি, সেইভাবে এই ফাঁস তৈরি করা হয়েছে। আর ফাঁস তৈরি করার পরে ওর লজ্জা স্থানের মধ্যে দিয়ে হাত দিয়ে, ওর পেশাবের দাঁত দিয়ে হাত দিয়ে ওর ভিতরে বাচ্চার গলাতে এরকম করে গলাতে ফাঁসকে লাগিয়ে দেয়। আর ফাঁসকে লাগিয়ে দিয়ে যত জোরে শক্তি, যত জোরে শক্তি, ওই শক্তি দিয়ে বাচ্চাটাকে টেনে বের করে। বন্ধু আমার, একটা বাচ্চা প্রসব করতে করতে, একটা বাচ্চা বের করতে করতে এক নয় দুই নয় সত্তর বছর লেগে যায়।